রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে দেবের দেব মহাদেব জয়, শিবশক্তির জয়, আদিশক্তি মহামায়া, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব শিব শম্ভু। সকল দেবদেবী বলে দেবের দেব মহাদেব, সকলের বাবা, জগতের মাতা পিতা, তিনি সবার দুঃখ দূর করে, নাশ করে। দয়াময়ী বাবা ভোলেনাথ, দয়াময়ী মা মহাগৌরী, যার ধ্যান সবাই করতে ভালোবাসে। তাই সবাইকে বলবো, মনে কোনো অহংকার দ্বিধা না রেখে ভক্তিপথে এগিয়ে যাও। যা সমস্যা আছে ওনাদের উপরে ছেড়ে দাও, ঠিক ওনারা পার করবে। ভক্তি মনের শক্তি। শুধু পূজা দিতে গেলে নিজের স্বার্থটা না ভেবে মন থেকে ভক্তি করো, সব সমস্যার সমাধান তারাই করবে। বিশ্বাসটা মেন, বিশ্বাস করে ছেড়ে দাও, ঠিক দুঃখ নাশ করে মা সবার ঘরে সুখ নিয়ে আসে, যদি বিশ্বাস রাখো তাহলে। কেন এটা মানতে হবে। আর মা অন্নপূর্ণা কাউকে অনাহারে রাখে না। মা তো জগৎ জননী, দয়াময়ী, কৃপাময়ী। মা সবার মনে মন পড়তে পারে। মা অন্তর্যামী, কিছু চাইতে হয় না, শুধু মন ভরে মাকে ভালোবাসো, ভক্তি করে মাকে ডাকো। যেমন নিজের মাকে ডাকো মা মা করে, ওরকম মাকেও ডাকতে হয়, মা মা তুমি আমার সব সমস্যা সমাধান করে দিও মা। তোমরা ছাড়া কে আছে আমাদের জগতে, তোমরাই তো সব। ওনারা তো ভগবান, ভগবানকে তো সবাই বলবো। যত সমস্যা আছে, আমি আগে ভাবতাম যে না ওনাদেরকে বলে বিরক্ত করব না, কিন্তু সব কিছু বলা উচিত। তাহলে তো বলবে। মার কাছে আমরা যেমন না চাইলে মা আমাদেরকে কিছু দেয় না, তেমন জগৎজননী মা তার কাছেও আমাদেরকে চাইতে হবে, তাহলেই না আমাদেরকে দিবে। মা মা করে চায়ে দেখো, ঠিক তোমাদের সবার আশা পূর্ণ করবে। কেউ কারো না বন্ধুরা, ভাই বলো, বোন বলো, ছেলে বলো, মেয়ে বলো, স্বামী বলো, কেউ কারো না। একা আসছি, একাই যেতে হবে। দুঃখ কষ্টের মধ্যেও নিজেদেরকে ভক্তি করতে হবে, নিজের জন্য ভাবতে হবে একটু। সম্পূর্ণটা সংসারের জন্য যতই করো মন পাবে না। তাই নিজের কথা ভেবে ভক্তিপথে দেখো, যেহেতু জন্ম হয়েছে মৃত্যু তো হবেই, এটা তো কোনো দিনও না মানলে চলবে না, কেন জন্ম যার হবে মৃত্যুও তার হবে। এটা ভেবেই এগিয়ে যেতে হবে যে আমাদেরকে ভক্তিপথে এগিয়ে আমাদের যাতে একটু ওনাদের স্মরণে চরণে আমরা ঠাঁই পাই, এটাই চাবো। আর কি আছে জীবনে, কিছুই নাই। ভক্তি করো। আর যেহেতু মানুষ করলে জন্ম নিয়েছি, সংসার তো করতেই হবে, ভালো হোক আর খারাপ হোক, যেমন কর্ম তেমন ফল পাই। সংসারে কিছু নাই, শুধু দুঃখই পাই। এটা নাই, ওটা নাই, সেটা নাই, নাই নাই করতে করতেই জীবনটা শেষ। আর যেটুকু জীবন আছে ভাবছি এটুকু ভক্তি করেই কাটিয়ে দেবো, আর কিছু নাই নাই আছে আছে এগুলো বলে আর ভালো লাগছে না। তো সবাইকে এটাই বলবো, যা আছে কপালে যা জুটছে এটা নিয়েই খুশি থাকো সবাই। রাধে রাধে।